ফিরছে IPL, তার আগে জেনে নিন পয়েন্ট তালিকায় কোন দল কী অবস্থায়। শেষ 17টা মরশুমের মধ্যে একবারও খেতাব জিততে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অনেকবারই তীরে এসে তরি ডুবেছে, তবে এই মরশুমে বেশ ভালো ছন্দে এগাচ্ছিল বিরাট কোহলির টিম। জমে উঠেছিল প্লে অফের লড়াই। মুম্বাই ইন্ডিয়ান্স, পাঞ্জাব কিংস, দিল্লি ক্যাপিটালসের মতো দলগুলো এগিয়েছিল প্লে অফে যাওয়ার দৌড়ে। তখন সাময়িকভাবে স্থগিত হয়ে যায় IPL. 15ই মে থেকে খেলা শুরু হলেও পুরনো ছন্দে ধরে রাখতে পারবে কিনা দলগুলো তা নিয়ে সংশয় বাড়ছে। দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কেমন অবস্থায় রয়েছে কোন দল। গুজরাট টাইটন্স 11 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে শুভমান গিলের দল। 8 ম্যাচ জয় পেয়েছে তারা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পয়েন্ট তালিকা দুয়ে রয়েছে আরসিবি, 11 ম্যাচে 16 পয়েন্ট তাদের। তবে নেট রান রেট পিছিয়ে থাকার জন্য দুয়ে বিরাট কোহলির দল পাঞ্জাব কিংস। ভালো ছন্দে রয়েছেন শ্রেয়াস আয়ার্সের পাঞ্জাব কিংস। 11 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে 3 নম্বরে আছে তারা। 7 ম্যাচে জয়, 3টিতে হেরেছে তারা। লখনৌর বিরুদ্ধে ম্যাচ বৃষ্টির ভেস্তে যাওয়াতে 1 পয়েন্ট পায় এই ম্যাচ থেকে। মুম্বাই ইন্ডিয়ান্স শুরুতে মুখ থুবড়ে পড়লেও টানা 6 ম্যাচ জিতে দারুণ কামব্যাক করেছে হার্দিক পান্ডিয়ার দল। 12 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে 4-এ রয়েছে তারা। দিল্লি ক্যাপিটালস এই মরশুমে IPL নজর কেড়েছে দিল্লি ক্যাপিটালসের উপরেও। 11 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে এখনও 5-এ রয়েছে অক্ষয় প্যাটেলের দল। বুধবার বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে টিমে নিয়ে এসেছে তারা। কলকাতা নাইট রাইডার্স গতবারের চ্যাম্পিয়ন কেকেআর রয়েছে ষষ্ঠ স্থানে। 12 ম্যাচ খেলে তাদের সংগ্রহ 11 পয়েন্ট। 17ই মে বেঙ্গালুরুর বিরুদ্ধে কলকাতার ম্যাচ দিয়েই ফিরছে IPL. Lucknow super giant এই মৌসুমে সবচেয়ে বেশি হতাশা করছে ঋষভ পান্ত। 27 কোটি টাকায় তাকে দলে নিয়ে ক্যাপ্টেন ও ব্যাটার দুদিক থেকে ব্যর্থ তিনি। 11 ম্যাচ খেলে 10 পয়েন্ট নিয়ে তার দল লখনৌ রয়েছে 7-এ। তালিকার শেষ 3 স্থানে রয়েছে যথাক্রমে Sunrisers Hyderabad, Rajasthan Royals, Chennai Super Kings. ইতিমধ্যে প্লে অফে দৌড়ে ছিটকে গিয়েছে তারা, তবে নিজেরা জিতে প্লে অফে দৌড়ে থাকা দলকে বেলাইন করতে পারে।